আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার channel 3M media, the way of entertainment. দর্শক, ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু বোরকার কালেকশন। আর স্পেশালি আমি যেই শপটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ফরেন প্যাভিলিয়ন 2, স্টল নং হচ্ছে 02। আর আজকে আমি দাঁড়িয়ে আছি ইরানী বোরখা একটা স্টলে। অনেক সুন্দর সুন্দর কিছু বোরখার কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। আর স্পেশালি আজকে আমি আপনাদেরকে যেই বোরখার কালেকশনগুলো দেখাবো সেগুলো কিন্তু লিমিটেড অফার। একদমই মেলার যেহেতু শেষ পর্যায়ে চলে এসেছি আমরা, মেলার একদমই লিমিটেড অফার, ৮০০ টাকার বোরখার কালেকশন আজকে দেখাবো। যেই বোরখাগুলো আপনাদেরকে স্ক্রিনে দেখানো হবে সবগুলো কিন্তু অনলি ৮০০ টাকা পার পিস, ঠিক আছে? আর এগুলোর মধ্যে কি কালার হচ্ছে, সাইজ হচ্ছে, ডিটেলস ইনফরমেশন জেনে নিব।
অনেক।
একটা ভাইয়া আছে আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নামটা একটু বলে দেন।
ওয়ালাইকুম সালাম আপু, আমার নাম হচ্ছে আপু তাহসান হাবিব।
আচ্ছা, তাহসান হাবিব ভাইয়া আছেন আমাদের সাথে। ভাইয়ার কাছে ফার্স্টে জানতে চাইবো, এই যে এখানে যে ৮০০ টাকার যে বোরখা কালেকশন গুলো, এগুলো কি আমাদের দেশি কালেকশন না বিদেশি কালেকশন?
এগুলো বিদেশি কালেকশন ম্যাক্সিমাম, শুধু লাস্ট মেলা উপলক্ষে আমরা এই
বিদেশি ম্যাক্সিমাম। কোন কান্ট্রির কালেকশন?
ইরান
ইরানের, ইরানী বোরখা, ইরানের কালেকশন। আচ্ছা, রেগুলারলি আপনারা এগুলো কত করে সেল করেন?
এখন মেলা উপলক্ষে জাস্ট ৮০০ টাকা করে দিয়ে দিচ্ছি।
না না, বুঝতে পারছি আমি যে মেলা যেহেতু শেষ আপনারা ৮০০ টাকায় ছেড়ে দিচ্ছেন। রেগুলার কততে সেল হয়েছে?
এগুলো সব 1200 1500 ম্যাক্সিমাম।
1200 থেকে 1500 সেল হয়েছে, বাট মেলা লিমিটেড অফারে আপনারা ৮০০ টাকায় দিয়ে দিচ্ছেন, এটাই তো?
হ্যাঁ,
আচ্ছা, সো আমরা কালেকশন গুলো দেখি। ফার্স্টে কোনটা দেখাবেন? ওকে, সো এগুলো সাইজ কত থেকে কত পর্যন্ত আছে আপনাদের কাছে?
52 থেকে 56 সাইজ হয়।
52 থেকে 56। আচ্ছা, এটা কোন ফ্যাব্রিক্সটা আছে? এটা ডায়মন্ড জর্জেটের যে ফ্যাব্রিক্সটা, আমি দর্শকদেরকে দেখিয়ে দিই, এখানে কিন্তু খুব সুন্দর আয়রন স্টোনের কিন্তু কাজ আছে, ঠিক আছে?
এটা হচ্ছে ডায়মন্ড ফেব্রিক,
খুবই নাইস আয়রন স্টোনের কাজ আছে। আর এখানে কোমরের দিকেও কাজ হচ্ছে, আর গলার দিকেও কিন্তু কাজ হবে। কালার কতগুলো পাওয়া যাবে?
কালার হবে প্রায় 6 থেকে 7টা কালার হবে, 52 থেকে 56 হয়।
6 থেকে 7টা। সাইজ কত থেকে কত হবে? 52 থেকে 56। আচ্ছা, ওকে, এরপরে কালেকশনটায় চলে যায়। এটা ডবল পার্টের।
হ্যাঁ, এটা ডাবল
ওয়াও, অনেক নাইস। এটাও কি ডায়মন্ড জর্জেটই হবে?
ডায়মন্ড, এটা ডাবল পার্ট ডায়মন্ডের মধ্যে।
দর্শক, এটা কিন্তু ডবল পার্টের মধ্যে হবে, আর এটা হচ্ছে ডায়মন্ড জর্জেটে। অনেক নাইস একটা বোরখা। হাতার দিকটা একটু দেখি। ওয়াও, হাতার দিকটা আপনারা দেখতে পারেন, অনেক নাইস কিন্তু, এবং লং হচ্ছে, হাতাতেও সুন্দর কাজ হবে। আর নিচের পার্টের কাজটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই নাইস, ঠিক আছে? এখানে কলকার কাজটাও দেখিয়ে দিই, খুবই নাইস হচ্ছে। ওয়াও, অসাধারণ, ঠিক আছে? কালার কতগুলো হবে এটাতে?
এটা কালার হবে 4টা, 52 থেকে 56,
আর সাইজ কি 52 থেকে 56? সবগুলাই পাওয়া যাবে। আচ্ছা, এরপরে কালেকশনে চলে যাচ্ছি। এটা হচ্ছে অনেকটা আপনার কি বলবো ফিরোজা টাইপের কালার মধ্যে, আর ঘেরটা কিন্তু অনেক নাইস।
অনেক লং ঘেরের মধ্যে,
এটা কি মিডিয়াম ঘের নাকি একদম ফুল ঘের? একদমই ফুল ঘের হচ্ছে। যারা একটু ঘেরের মধ্যে বোরখা পছন্দ করেন তারা কিন্তু ৮০০ টাকা এই বোরখাগুলো দেখতে পারেন, অনেক সুন্দর। আর এগুলো যদি 2-3টা একসাথে কিনে তাহলে কি আরো কমবে নাকি এটাই থাকবে বাজেট?
এটাই থাকবে।
আচ্ছা, এটাই থাকবে। এই বোরখাটাতে কালার কতগুলো হচ্ছে?
এটার হচ্ছে দুইটা কালার।
দুইটা কালার। আচ্ছা, এরপরে কালেকশনে চলে যাই। ওয়াও, কফি কালারের মধ্যে অনেক নাইস আরেকটা বোরখা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, অ্যামেজিং। এটা হচ্ছে কফি কালারের মধ্যে ব্ল্যাক কালারের কম্বিনেশন। আমি আপনাদের দেখিয়ে দিই জুম করে।
দেখেন কাজটা কিন্তু অনেক সুন্দর হচ্ছে আর অনেক নিখুঁত হচ্ছে, ঠিক আছে?
এটা হাতার কাজটা
একদমই মেলার শেষের অফার, যেটা 1200-1500 টাকার বোরখাগুলো কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র ৮০০ টাকায়। হাতার কাজটা অনেক সুন্দর, সবগুলো সাইজ হবে আপনার, শুরু হচ্ছে 52 থেকে 56, ঠিক আছে?
লেভেলটা একটু শো করো, ইরানি মাল তো।
হ্যাঁ, ইরানি, আমি একটু দেখিয়ে দিই লোগোটা, আপনি ধরে রাখেন, জুম করে দেখাচ্ছি। এটা লোগোটা দেখেন, এটা হচ্ছে ইরানী বোরকা, ঠিক আছে? আচ্ছা ওকে, ইরানী বোরকা, বুঝতেই পারছেন যে এখানে মনে হচ্ছে লার্জ, মিডিয়াম, স্মল এরকম ভাবে দেওয়া। কালার কতগুলো হবে এই মডেলে?
এটা কালার হবে 6টা কালার।
আচ্ছা, আমরা এরপরে কালেকশনটা দেখি, এরপরে কোনটা দেখবো আমরা? আচ্ছা, এরপরে যে কালেকশনটা দেখছি এটাও কিন্তু অনেক নাইস, ওয়াও, অসাধারণ, সীমার কাপড়ের মধ্যে, রাইট?
সীমার কাপড়, সীমার।
আচ্ছা, উপরের পার্টের কাজটা আমি দেখিয়ে দিই, এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে লেসের বসানো, রাইট?
হ্যাঁ,
আর এটা কাপড়গুলো কি আপনার গরমের সময় কি খুব বেশি আর কি ঘামাবে বা এরকম কিছু হবে?
না না, এরকম কোনো সমস্যা হবে না।
একদম এরকম কোনো প্রবলেম হবে না, একদমই ডিফারেন্ট কাপড় এবং ডিফারেন্ট আর কি ফিল হবে আপনাদের।
এটা ডিফারেন্স কাপড়, নতুনের মধ্যে।
কালার কতগুলো হবে ভাইয়া?
কালার হবে দুইটা।
দুইটা। আচ্ছা, এরপরে, আচ্ছা ওকে, এরপরে কিন্তু আরেকটা ডিফারেন্ট বোরখা আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে? আমি দেখিয়ে দিই আপনাদেরকে, অনেক নাইস। এটা হচ্ছে শেডে, দুইটা কালারে কিন্তু শেড হবে, দুইটা কালারে শেড হবে।
এটা দুইটা কালার হবে, একটা কফি হবে,
একটা হচ্ছে আমি দেখতে পাচ্ছি নেভি ব্লু, আর একটা হচ্ছে ব্ল্যাক। খুবই নাইস কিন্তু, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, ঠিক আছে?
কালার আছে দুইটা, কফি কালার।
দুইটা কালার হবে, একটা কফি আর ব্ল্যাক, আর একটা হচ্ছে নেভি ব্লু আর ব্ল্যাক। তিনটা সাইজেই পাওয়া যাবে। আচ্ছা, এরপরে কালেকশনে চলে যাই। ওকে, এরপরে আরেকটা দেখছি যেটা হচ্ছে আপনার সিলভার কালারের মধ্যে ডিফারেন্ট একটা ডিজাইনে। ওয়াও, সিলভারের মধ্যে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি গোল্ডেনের খুব সুন্দর একটা আয়রন স্টোন হচ্ছে, রাইট? একদম ফুল বডিটার কাজটা আমি আপনাদের দেখিয়ে দিই। হাতার কাজটা একটু দেখান তো ভাইয়া, হাতাটাও কিন্তু অনেক নাইস হচ্ছে, রাইট? আচ্ছা, সো এটার মধ্যে কালার কতগুলো হচ্ছে?
এটা কালার হচ্ছে তিনটা কালার, বাদামি, Golden, ash.
তিনটা কালার। আচ্ছা ঠিক আছে। আর এটাও, এগুলো যেখানে আপনারা এখান থেকে যেই বোরখাটাই নেন না কেন অনলি ৮০০ টাকায় পড়ছে। আচ্ছা, এরপরে কালেকশনটা দেখি।
এই একটা আছে, এটা ব্ল্যাকের মধ্যে, এটা একটু হাইলাইট করেন ভালো হবে।
আচ্ছা, এরপরে যেটা, এটা বোধহয় ডবল পার্টে না, তিন পার্টের বোরখা।
তিন পার্টের
ও মাই গড, এটা কিন্তু মিডিয়াম ঘেরে হচ্ছে, ঠিক আছে? আর এটার মধ্যে দুইটা কালারের শেড আছে, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে হালকা পিঙ্ক। আমি তো দেখিয়ে দেই, এটা কি ডায়মন্ড জর্জেট হবে, রাইট?
কোনটা না, এটা ওয়েটলেস কাপড়।
ওয়েটলেস কাপড়। আচ্ছা দেখেন, এটা কিন্তু একটা পার্ট, এরপরে হচ্ছে এই যে দুই নাম্বার পার্টটা যেটা হচ্ছে পিঙ্ক কালারে এবং খুব সুন্দর ব্ল্যাক কালারের আয়রন স্টোন, আর তার উপরে যেটা সেটা কিন্তু ব্ল্যাকে হচ্ছে এবং ব্ল্যাক কালারের আয়রন স্টোন। আর উপরের পার্টটা একটু দেখিয়ে দেই ভাইয়া, এখানে হাতার মধ্যেও দেখেন দুইটা শেড সেম ভাবে কিন্তু দেওয়া হয়েছে। আর বডির কাজটা একটু দেখায় দেন আমাদেরকে। প্রত্যেকটা বোরখাতে কোমরে বেল্ট হবে, যার কারণে বডি সাইজ করা যাবে। কালার কতগুলো হবে এটাতে?
এটা কালার হবে দুইটা,
তিনটা, আপনার দুইটা বলতে কোনটা কোনটা?
একটা মিষ্টি হবে আর একটা গোলাপি হবে।
মিষ্টি আর গোলাপি। আর সাইজ কি তিনোটাই অ্যাভেলেবেল হবে?
অ্যাভেলেবেল হবে।
আর অ্যাভেলেবেল আছে তো এগুলো কালেকশনগুলো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল
আচ্ছা, এরপরে আমাকে কিন্তু ফোন দেয় যে এটা আমি পছন্দ করেছি, এটা হয়েছে, এটা আছে কিনা, সো এগুলো অ্যাভেলেবেল একদমই।
আছে সব।
আচ্ছা, সো আমাকে ফোন দিলে আমি বলে দিব যে এগুলো অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এরপরে কালেকশনে চলে যাই।
ওকে, এরপরে যে কালেকশনটা আমি দেখতে পাচ্ছি, এই কালেকশনটা আমি আপনাদের দেখিয়ে দিই নিচ থেকে। এটা কিন্তু পার্পল কালারের মধ্যে খুব সুন্দর ব্ল্যাক স্টোনের কাজ করেছে, আয়রন স্টোনের মধ্যে।
এটা লোগোটা একটু শো করে নেন, লোকাল মাল আছে তো এগুলো বুঝতে পারবেন।
আচ্ছা, লোগোটা একটু দেখিয়ে দিই, 1 মিনিট। আচ্ছা, কেউ যেন প্রতারিত না হয়, এটা হচ্ছে ইরানী বোরখা, ঠিক আছে? আর এখানে গলার কাজটা আপনারা দেখেন, খুব সুন্দর আয়রন স্টোনের কাজ হচ্ছে, অসাধারণ, ঠিক আছে? কালার কতগুলো হবে ভাইয়া?
এটা কালার হবে চারটা কালার, ব্ল্যাক, নেভি ব্লু, পার্পেল আর একটা অ্যাশ কালার।
চারটা কালার। কি কি? Ash colour, navy blue colour, black colour আর একটা পার্পল আমরা দেখতে পাচ্ছি। হাতার কাজটা একটু দেখিয়ে দেন। আচ্ছা, হাতার কাজটা একটু দেখিয়ে দিই। ওয়াও, অসাধারণ। আচ্ছা, সো ৮০০ টাকা। আর কি কিছু কালেকশন আমরা দেখবো? এখানে কিন্তু অ্যাভেলেবেল কালেকশন আছে দর্শক ৮০০ টাকায়, ঠিক আছে? অসাধারণ সব কালেকশন আপনারা পাবেন একদমই মেলার শেষ সময়। সো এখানে কিন্তু তারা লিমিটেড অফারে আপনাদেরকে দিয়ে দিচ্ছে কালেকশনগুলো। আচ্ছা, এরপরে যেটা, এটা কিন্তু আর একটু ডিফারেন্ট ডিজাইন। ওকে, আমি নিচ থেকে দেখে দিই, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে ব্ল্যাক কালারের পাইপিং করা হয়েছে, ঠিক আছে?
এটা একটাই কালার।
একটাই কালার হচ্ছে, আর ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। সাইজ তো সবগুলাই পাওয়া যাবে নাকি? হাতার কাজটা একটু দেখিয়ে দেন।
হ্যাঁ, সাইজটা
হাতার কাজটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন অনেক সুন্দর কিন্তু। আর সাইজ সবগুলো হবে, কালার একটাই। আচ্ছা, ওকে। সো আমরা দেখলাম এবারে বাণিজ্য মেলার ইরানি বোরখার স্টল, এটা হচ্ছে ফরেন প্যাভিলিয়ন 2-তে, আর স্টল নাম্বার 2 এর অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন, যেগুলো কিন্তু অনলি ৮০০ টাকায় বোরখা। এটাও কি ৮০০ টাকার?
হ্যাঁ, এটাও দিয়ে দিব।
ওয়াও, অনেক নাইস। কিন্তু আরেকটা বোরখা আমরা দেখতে পাচ্ছি, আমি আপনাদের নিচ থেকে দেখিয়ে দিই। এটার উপরের কাজটা কিন্তু অনেক সুন্দর, এখানে এমব্রয়ডারির কাজ হয়েছে এবং গোল্ডেন পার্লের কাজ হয়েছে। হাতার কাজটা একটু দেখা দেন, হাতার কাজটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন এটার মধ্যে কালার কতগুলো হবে ভাইয়া?
এটা কালার হবে চারটা।
চারটা। এটা কিন্তু পার্টি বোরখার মতো আর কি ইউজ করা যাবে। কি কি কালার হচ্ছে আর?
এটা colour coffee, purple, navy blue আর গোল্ডেন।
Coffee, purple, navy blue আর গোল্ডেন। অনেক নাইস নাইস কিছু কালার আর অনেক এক্সক্লুসিভ একটা বোরখা কালেকশন কিন্তু হচ্ছে। বাজেট অনলি ৮০০ টাকা। সো ভিউয়ার্স, এতক্ষণ আপনারা যতগুলো বোরখা দেখলেন সবগুলোই কিন্তু ৮০০ টাকার বোরখা হচ্ছে। আর এগুলো পেতে হলে চলে আসতে হবে ইরানি প্যাভিলিয়নে, ইরানি স্টলে। আর এটা হচ্ছে ফরেন প্যাভিলিয়ন 2, ঠিক আছে? আর ৮০০ টাকার বোরখার অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা দেখলেন, এগুলো এক্সক্লুসিভলি ইরানি বোরখাই হচ্ছে। এছাড়াও এই স্টলে কিন্তু আরো সুন্দর সুন্দর অনেক ধরনের আবেয়া, কাফতান বোরখা কালেকশন হবে, হিজাবের কালেকশনও বোধহয় পাওয়া যাবে। সো এগুলো বাজেটটা বোধহয় শুরু হবে ৮০০ থেকে আপনার ৪,০০০-এর মধ্যে, সেটা আরেকটা ভিডিওর মাধ্যমে আমরা দেখিয়ে দিব। আর ৮০০ টাকার এই বোরখার কালেকশনগুলো ভালো লাগলে অবশ্যই চলে আসতে হবে স্টলে। আপনাদের কোনো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া যাবে যেটা দিয়ে কাস্টমার আপনাদেরকে কন্ট্যাক্ট করে দোকানে আসতে পারে? একটা নাম্বার দিয়ে দেন আমাদের দেখানোর জন্য। দর্শক, বাণিজ্য মেলা একদমই শেষের দিকে, যদি অফারগুলো লুফে নিতে হয় অবশ্যই অবশ্যই চলে আসতে হবে বাণিজ্য মেলাতে। আমরা একদমই যেহেতু আর কি ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, আমরা অ্যাড্রেসটা দেখিয়ে ভিডিওটা শেষ করব।
ভাই এটা নেন ভাই, ওই যে দেখেন না অনলাইনে দিয়ে দিলাম।
অনেক সুন্দর সুন্দর কিছু বোরকার কালেকশন কিন্তু ইরানি প্যাভিলিয়নে আপনারা পাবেন। এখানে ইরানি স্টলে ইরানী বোরকা কালেকশন। ফোন নাম্বারটা দেখাবো। আচ্ছা, সো দর্শক, আমি আপনাদেরকে এখানে একটা নাম্বার দেখিয়ে দিচ্ছি, 01838017250। এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা চাইলে ইরানি বোরখা কালেকশনগুলো কালেক্ট করে ফেলতে পারেন ফরেন প্যাভিলিয়ন 2 স্টল নাম্বার 2 থেকে। আর আমার ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে দিতে পারেন, কমেন্টস করে জানিয়ে দিতে পারেন ভিডিওটা কেমন লেগেছে। আর সবচেয়ে বড় কথা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।